সামারে অ্যাপ্লাই করলে ভালো হবে নাকি উইন্টার? যারা আগে থেকে জানে তারা সামার টার্গেট করতে পারে। English taught program, German taught প্রোগ্রামের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো তাদের কোর্স অফার করে না। ব্যাচেলরে আসবো নাকি মাস্টার্সে আসবো? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। জার্মানিতে অলরেডি ঠান্ডা শুরু হয়ে গেছে গত কয়েকদিন ধরে, লাস্ট দুই সপ্তাহ ধরে একদিন ঠান্ডা থাকে তো দুই দিন আবার গরম আসে, আবার এখন বৃষ্টি হচ্ছে, খুবই ফোটা ফোটা বৃষ্টি। জার্মানির এই জিনিসটা খুবই বিরক্তিকর, not only German, over the ইউরোপের সব জায়গাতে দেখবেন যাদের এক্সপিরিয়েন্স আছে, মানে সারাদিন বৃষ্টি হয়, বৃষ্টি হলে সারাদিন বৃষ্টি হয়, গুড়ি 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 ফোটা ফোটা বৃষ্টি হয় আর কি, একদম মুষলধারে বৃষ্টি হয় না। বাংলাদেশে মুষলধারে বৃষ্টির যে ব্যাপারটা খুবই রোমান্টিক লাগে আমার কাছে বৃষ্টি হলে। সো ওই ফিলটা আসলে জার্মানিতে পাওয়া যায় না, এটা খুবই রেয়ার। জার্মানিতে মানে ফোটা ফোটা বৃষ্টি হয়, সারাদিন বৃষ্টি হয়। আচ্ছা যাই হোক, যে বিষয়টা নিয়ে হচ্ছে মূলত ভিডিওটা করছি সেটা হচ্ছে দুইটা প্রশ্ন আমার ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই করে কমনলি। সো আমি ভাবলাম ভিডিওতে সেই অ্যান্সারটা দেই। প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে, ভাই আমি জার্মান ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবো, এখন সামারে অ্যাপ্লাই করলে ভালো হবে নাকি উইন্টারে অ্যাপ্লাই করলে ভালো হবে, কোনটা? তো এটা নর্মালি সবাই জানে, আমি বলবো সামার উইন্টার দুইটাই করেন, কিন্তু প্রেফার করবেন হচ্ছে উইন্টার। কারণ উইন্টার উইন্টার সেশনে জার্মানির ম্যাক্সিমাম, I mean almost সবগুলো ইউনিভার্সিটি তাদের কোর্সগুলো হচ্ছে অফার করে। English taught program, German taught প্রোগ্রামের মানে ম্যাক্সিমাম কোর্সগুলো হচ্ছে অফার করে। তো যারা তো কোর্স নিজের পছন্দের কোর্স বা যে কোর্সে আপনি twenty five percent credit complete করেছেন অথবা যে কোর্সে আপনি আপনার ব্যাচেলর কমপ্লিট করেছেন সেই রিলেটেড ফিল্ডের কোর্সগুলো খুঁজে পাওয়াটা উইন্টার সেশনে খুবই ইজি হবে। আর সামার সেশনে যেটা হয় সেটা হচ্ছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো তাদের কোর্স অফার করে না। সো যারা twenty five percent credit complete করে ব্যাচেলর আসবেন অথবা ব্যাচেলর শেষ করে মাস্টার্সে আসবেন, আপনাদের সাবজেক্ট রিলেটেড যে কোর্সগুলো এগুলো খুঁজে পাওয়াটা একটু ডিফিকাল্ট হবে। সো সামার তাদের জন্য যারা অলরেডি জানে যে সামারে এই এই ইউনিভার্সিটিগুলো এই এই কোর্সগুলো অফার করে, এটা যারা আগে থেকে জানে তারা সামার টার্গেট করতে পারে। কিন্তু বেসিকলি উইন্টার টার্গেট করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। রিসেন্টলি GermanEmbassy যে visa রিজেক্ট করতেছে, এটার একটা বড় কারণ হচ্ছে আপনার রিলেটেড, আপনি ব্যাচেলর করছেন একটা সাবজেক্টে কিন্তু মাস্টার্স করতে যাচ্ছেন আরেকটা সাবজেক্টে, এরকম সমস্যার জন্য। সো আপনি যদি এরকম সমস্যা ফেস করতে না চান তাহলে আমি অবশ্যই অ্যাডভাইস করবো আপনারা উইন্টারকে টার্গেট করেন আর সামারটাকে আপনারা অপশনাল হিসেবে রাখতে পারেন। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। আর দুই নম্বর যে প্রশ্নটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই আমি ব্যাচেলরে আসবো নাকি মাস্টার্সে আসবো, আমাকে একটু পরামর্শ দেন। এখন ভাই জিনিসটা হচ্ছে কি, ব্যাচেলরে বা মাস্টার্সে আসবেন কিনা সে ব্যাপারে সরাসরি পরামর্শ দেওয়াটা একদমই ইনঅ্যাপ্রোপ্রিয়েট হবে। সো আমার কাছে মনে হয় আমি কিছু ফ্যাক্ট নিয়ে কথা বলি। ব্যাচেলরের ক্ষেত্রে আগে বলি, অনেক ক্যান্ডিডেট আছেন যারা অলরেডি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছেন, এক সেমিস্টার শেষ অথবা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন। সো এই মুহূর্তে বা এরকম সময়ে যারা পরামর্শ চান ভাই আমি ব্যাচেলরে আসবো কিনা মাস্টার্সে আসবো, তাদের ক্ষেত্রে বলবো ভাই আপনারা মাস্টার্সের জন্য পরিকল্পনা করলে ভালো হয়, কারণ বর্তমানে জার্মানির ওয়েটিং পিরিয়ড হচ্ছে more than twenty five month. এখন আপনারা যারা অলরেডি ব্যাচেলর শুরু করে দিয়েছেন, কন্টিনিউ করছেন, এক সেমিস্টার শেষ হয়ে গেছে বা এক বছর শেষ হয়ে গেছে বা সেকেন্ড ইয়ারে আছেন, এরকম অনেকে আছেন, ঠিক আছে? তো তাদের জন্য আপনারা যদি এখন জার্মানির জন্য প্রসেসিং শুরু করেন, তো সেই ক্ষেত্রে আপনাদের যেটা হবে সেটা হচ্ছে ব্যাচেলর যদি আপনি কন্টিনিউ রাখেন, জার্মানিতে যখন আপনি আসবেন পঁচিশ বা ছাব্বিশ মাস পরে, ততদিনে অলরেডি আপনি অনার্সের থার্ড ইয়ারের ফাইনাল দিয়ে ফেলবেন অথবা ফোর্থ ইয়ারে থাকবেন। সেই ক্ষেত্রে এটা আপনার জন্য একটু লস হবে। কারণ আরেকটা ফ্যাক্ট যেটা হচ্ছে, জার্মানিতে নর্মালি ব্যাচেলরের কোর্সগুলোর ডিউরেশন হয় সাড়ে তিন বছর বা তিন বছর, সাড়ে তিন বছর নর্মালি হয়। তো বাংলাদেশের স্টুডেন্ট যারা যারা ব্যাচেলরে আসে, মোস্ট অফ the cases, একদম ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টুডেন্টরা কোনোভাবেই সাড়ে তিন বছরের মধ্যে কোর্স শেষ করতে পারে না। কারো চার বছরের প্রয়োজন হয়, কারো পাঁচ বছর, এবং এটার পিছনে অনেকগুলো কারণ আছে। কি এখানে আসার পরে জব করতে হয়, জবের পেছনে সময় দিতে হয়, যাতায়াতের সময় চলে যায়, সেলফ স্টাডি, ক্লাস করা রেগুলারলি, এই যে অনেক প্রসেস প্রসিডিওর আছে, সকল কাজ নিজেকে করতে হয়। তো এটা মেনটেন করাটা অনেকের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে ব্যাচেলর স্টুডেন্টের জন্য যথাসময় সাড়ে তিন বছরের মধ্যে কোর্স শেষ করার ব্যাপারটা খুব ডিফিকাল্ট হয়। তো আপনি যদি বাংলাদেশে সেকেন্ড ইয়ার কমপ্লিট করে তারপর বা আপনি যদি বাংলাদেশে ফার্স্ট ইয়ার কমপ্লিট করে বা সেকেন্ড ইয়ার কমপ্লিট করে জার্মানিতে আসার জন্য, ব্যাচেলরে আসার জন্য ইচ্ছুক হন, সেক্ষেত্রে আপনার অনেক সময় প্রয়োজন হবে। আপনি সেকেন্ড ইয়ার কমপ্লিট করে জার্মানিতে আসবেন, আবার প্রথম থেকে শুরু করবেন। যেহেতু জার্মানিতে ক্রেডিট ট্রান্সফার করা যায় না, আপনাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। প্রথম থেকে শুরু করলে আবার চার পাঁচ বছর ছয় বছর যদি লাগে, তাহলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশের সময় ইনক্লুড করলে ব্যাচেলর শেষ করতে শেষ করতে আপনার প্রায় সাত আট বছরের মতো লাগবে। তো সেদিকটা বিবেচনা করলে আপনার অবশ্যই ব্যাচেলরে আসা উচিত না, যদি আপনি অলরেডি ফার্স্ট ইয়ার কমপ্লিট করে ফেলেন বা সেকেন্ড ইয়ার কমপ্লিট করে ফেলেন সেক্ষেত্রে। বাট আপনি যদি ব্যাচেলর আসতে চান, যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা ভবিষ্যতে এইচএসসি কমপ্লিট করবেন, যদি সময়ের ব্যাপারটা মাথায় রাখেন আর সময়কে আপনি যদি কনসিডার করতে না চান যে না আপনি অনেক লম্বা সময় ধরে ব্যাচেলর কমপ্লিট করবেন, এটা আপনার জন্য ওয়ার্কেবল না, তাহলে আপনি মাস্টার্সের জন্য আসতে পারেন। মাস্টার্সের কোর্স ডিউরেশনগুলো মোটামুটি একটু কম হয়, দেড় বছর বা দুই বছর। যারা মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা এক বছর দেড় বছরের কোর্সটা শেষ করতে দুই বছর বা আড়াই বছরের মতো সময় লাগে অনেকের।
তো সব কিছু মিলিয়ে মাস্টার্স একটু রিলায়েবল, বাট যারা প্যাশনেট যে বা জার্মানিতে ব্যাচেলর করবেন, আপনারা ব্যাচেলর আসতে পারেন, কোনো সমস্যা নাই। বাট এটাও মাথায় রাখবেন যে ব্যাচেলর করতে কি পরিমাণ সময় লাগে জার্মানিতে, জার্মানির এডুকেশন সিস্টেমটা কেমন, আপনাকে কি পরিমাণ এফোর্ট দিতে হবে, তারপর হচ্ছে জব করে ক্লাস মেনটেন করা সব কিছু পসিবল কিনা, কতটুকু এফোর্ট দিতে হবে, এগুলো সব কিছু ক্যালকুলেট করবেন। ক্যালকুলেট করে টাইমটাও ক্যালকুলেট করে আপনার কনসিডারেশনে নিয়ে আসবেন। সব কিছু ক্যালকুলেশন করে যদি মনে হয় যে না, আপনি ব্যাচেলর আসলে আপনার জন্য এটা ওয়ার্ক করবে, ভালো করবে, তাহলে অবশ্যই আপনি ব্যাচেলর আসতে পারেন ভাইয়া। ধন্যবাদ আমাকে এতক্ষণ পর্যন্ত শোনার জন্য। আপনাদের যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারেন। Thanks to watching me till now. See you next video. আসসালামু আলাইকুম গাইস।